aldawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কবীরা গুনাহ যারা করেন তারা জাহান্নামী, চির জাহান্নামী বলা হয়েছে, কিন্তু আমরা অপর এক জায়গায় জানতে পাই যে শিরিক গুনাহ ব্যতীত অন্য সব গুনাহ আল্লাহ ক্ষমা করবেন।
জি
যদি বিষয়টি একটু বুঝিয়ে বলতেন সংক্ষেপে।
হ্যাঁ হ্যাঁ, সংক্ষেপে হচ্ছে উনি যেটা বলেছেন ঠিকই আছে। যেমন কেউ যদি কাউকে হত্যা করে, ওমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামা খালিদান ফিহা, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে তার শাস্তি হচ্ছে চির জাহান্নাম। আর শিরকের কথা বলা হয়েছে যে ব্যক্তি শিরকের উপরে মৃত্যুবরণ করবে তাহলে তার জন্য আল্লাহ তাআলা ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, এটাও বলেছেন। আবার খালিদ কাফেরদের ব্যাপারে বলা হয়েছে, মুনাফিকদের ব্যাপারে খালিদিনা ফিহা বলা হয়েছে। সূরা নিসার 48 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে যে ব্যক্তি শিরকের উপরে মৃত্যুবরণ করবে তাওবা না করে, সে ব্যক্তি চির জাহান্নামী। এখন এই দুই জায়গার মধ্যে পার্থক্য হলো, শিরকের উপরে যে যার মৃত্যু হয়ে গিয়েছে এর ব্যাপারে আর কোনো কথা নেই, একেবারে সরাসরি আল্লাহ তাআলার সিদ্ধান্ত যে এই ব্যক্তি চির জাহান্নামী এবং এর জন্য দোয়াও করা যাবে না। আর অন্যান্য পাপের ব্যাপারে খুলুদ শব্দ ব্যবহার করা হয়েছে। দুই আয়াতের মধ্যে সমন্বয় সাধন করার জন্য মুফাসসিরিন কেরাম এভাবে বলেছেন যে আরবদের প্রচলিত নিয়ম আছে, আরবদের নিয়ম আছে মানে চিরস্থায়ী লম্বা সময়ের জন্য খুলুদ শব্দ ব্যবহার করে, আবার একবার আবাদুল আবাদ চির জাহান্নামী শিরকের ব্যাপারে যেটা বলা হয়েছে। এই জন্য বলছে মুশরিকের জন্য আর কোন রকমের তার জন্য দোয়াও করা যাবে না। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, চির জাহান্নাম জায়গা হচ্ছে জাহান্নাম। আর এখানে অন্যান্য ব্যাপারে বলা হয়েছে যে একজন লোক একজনকে হত্যা করেছে, খুলুদ শব্দ ব্যবহার করেছে, সেখানে গিয়ে ওলামায়ে কেরাম বলছে যে কেউ কেউ বলছে যে খুলুদ শব্দ যেহেতু ব্যবহার করেছে এই জন্য এও চির জাহান্নামী। আবার অন্যান্য ওলামায়ে কেরাম বলছে না, মুশরিকের জন্য যেমন দোয়া করা যাবে না, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, নবীর জন্য এটা শোভনীয় নয় এবং যারা নবীর উপর ঈমান এনেছে জন্য দোয়া করা যাবে না। আর অপরদিকে কোনো ব্যক্তি যদি আত্মহত্যা করে তাকেও খালিদিনা বলা হয়েছে খুলুদ ফিন্নার, এই ব্যক্তি অথবা কোনো মুমিনকে হত্যা করেছে, এই ব্যক্তির জন্য দোয়া করা যাবে, কিন্তু সেটা আল্লাহ তাআলা ভালো জানেন কি খুলুদ ফিন্নার চির জাহান্নামী না দীর্ঘ সময়কে ধরে অনেক লম্বা সময়, এটা বোঝানো হয়েছে। এ নিয়ে মুফাসসিরিন কেরাম দুইটার মধ্যে এইভাবে ইয়ে দিয়েছেন যে এক জায়গায় খুলুদ বলতে চিরস্থায়ী বলতে একটা লম্বা সময়কে বোঝানো হয়েছে, সেটা আরবরা এই শব্দ এইভাবে ব্যবহার করে। আর মুশরিকের ব্যাপারে কিন্তু কোনো ইয়ে নেই, সেখানে আল্লাহ তাআলা একেবারে সরাসরি বলে দিয়েছে যে তার জন্য দোয়াও করা যাবে না, খালিদিনা ফিহা খুলুদ ফিন্নার বলা হয়েছে। কাফেরদের ব্যাপারে বলা হয়েছে, যেমন সূরা বাইয়িনাতের মধ্যে কাফেরদের ব্যাপারে বলা হয়েছে, মুশরিকদের ব্যাপারে বলা হয়েছে যে তারা খুলুদ ফিন্নার হবে। জি।